বর্তমানে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়ে থাকেন আর এই টুলস থেকে যদি আপনি ইনকাম না করতে পারেন, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আমি আছি আকাশ, আপনারা দেখতেছেন Akash Unique Tech। তো এভরিওয়ান, আপনি যদি ইদানিং নতুন হয়ে থাকেন, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন আর আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়েছেন সেট আপ, আর এটা সেট আপ করতেছেন এবং আপনি ফেসবুকে অনবরত নিজস্ব কন্টেন্ট আপলোড করতেছেন, বাট আপনার ইনকামটা হচ্ছে না, এই যে সমস্যাটা রয়েছে এই সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করেন আর আপনার যদি ইনকাম তেমন না হয়ে থাকে, প্রপারলি কীভাবে আপনি ইনকামটা বাড়াবেন, এই যে নতুন একটা আপডেট দেখতে পারবেন, সেই টপিকের ওপর বেসিস করে কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আর এই ভিডিওতে শুধু আমি বলবো না, ফেসবুক একটা আপডেটের মাধ্যমে নোটিফিকেশন আমাদেরকে দিয়েছে, সেই সকল বিস্তারিত কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব, কিভাবে আপনি ফেসবুকের ইনকামটা বৃদ্ধি করে নিতে পারেন এবং এই ফেসবুকের আপডেটে ফেসবুক ইনকাম বৃদ্ধি নিয়ে কি বলেছে, এ টু জেড সকল বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome back guys, আমরা প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি চলে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডেতে। আর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডেতে আসার পরে এখান থেকে দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন টুলস কিন্তু আমার সেট আপ রয়েছে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার content monetization tool set up রয়েছে, এর ভিতরে আমি প্রবেশ করব। আর আমি কিন্তু নতুন content monetization tool set up পেয়েছি। আগে আমার আদার্স যে টুলসগুলো রয়েছিল এই পেজেতে আদার্স টুলস কোনো প্রকার মনিটাইজ ছিল না। আর এখান থেকে নতুন যেহেতু টুলস আমি মনিটাইজেশন পেয়েছি, আর এই ক্ষেত্রে এখান থেকে ফেসবুক আমাকে একটা নোটিফিকেশন এখানে দিয়ে দিচ্ছে পপ আপ। সো আমি এটা আপনাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করব, তার জন্য এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে কি বলা রয়েছে, check your watch time. So এখান থেকে আমি এটাতে ক্লিক দিলাম। আর এখান থেকে ফেসবুক যেটা বলেছে এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো এখান থেকে ফেসবুক যেটা বলেছে যে আপনার ইনকাম বৃদ্ধি করার জন্য অবশ্যই আপনাকে যে ফোকাসটা করতে হবে ওয়াচ টাইমে। যদি আপনি ওয়াচ টাইমে ফোকাসটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা বৃদ্ধি হচ্ছে কি না এবং সেটা বুঝতে পারবেন। আর এখান থেকে ফেসবুক বলেছে আপনার ভিডিওতে দর্শক কতক্ষণ দেখছে আপনার ভিডিওটা, এটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার ইনকামটা বৃদ্ধি করে নিতে পারেন। আর ওয়াচ টাইম অবশ্যই আপনাকে বৃদ্ধি করে নিতে গেলে প্রোফাইলে ভালো একটা ভিডিও আপনাকে মেক করতে হবে, সেটা আপলোড করতে হবে। সেখান থেকে এটা দেখতে পাচ্ছেন আর্নিংয়ের এইখানে যে আপডেটটা চলে আসলো, এটা অনেকেরই আসতে পারে আর অনেকের নাও আসতে পারে। যেহেতু আমার আসছে, কেন আসছে সেটাও বলতেছি। এখান থেকে যদি একটা বিষয় ভালো করে লক্ষ্য করেন, আমার যেহেতু নতুন টুলসটা সেটা পেয়েছি কন্টেন্ট মনিটাইজেশন টুলস, আগে কিন্তু রিলস, তারপর হচ্ছে ইনস্টিম অ্যাড, লাইভ অ্যাড, সাবস্ক্রিপশন এগুলো কিছুই মনিটাইজ ছিল না। দেন সেই জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস আমি নতুন পেয়েছি। আর এটা কিন্তু পাওয়ার পেছনে একটা রিজন রয়েছে, এখানে দেখতে পারবেন আমার যে রিলসগুলো রয়েছে একেবারে ডাউন, যেটা রয়েছে কিনা একুশ হাজার। সো এখান থেকে আমি যদি সিমোরেতে ক্লিক দিই বা সিওয়ালেতে ক্লিক দিই, তারপরে এখান থেকে আমি লাস্ট নব্বই দিনের যে ভিউজ রয়েছে বা রিচ রয়েছে সেটা আপনাদেরকে দেখাই। দেখেন টু মিলিয়ন প্লাস, দেখতে পাচ্ছেন two point eight million views বা রিচ যাই যাই বল না কেন সেটা কিন্তু শো করতেছে। কারণ অলরেডি আমার পেজেতে রিচ ছিল প্রচুর এবং ভিডিও অনবরত ভাইরাল হয়েছিল। বাট এখান থেকে একটা প্রবলেম আমি ফেস করতেছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাইছিলাম না, তার জন্য আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছিলাম। আর হচ্ছে এখান থেকে আমার যখনই রিচটা আমার আশি হাজার প্লাস ছিল তখন আমার content monetization tools set up দেওয়া হয় নাই। যখন আমার রিচটা যখনই চলে আসলো হচ্ছে এগারো হাজার অর্থাৎ ঠিক আছে এগারো হাজার রিচ যখন চলে আসে তখনই কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা সেটা পেয়ে যাই। তো এখান থেকে আপনি লক্ষ্য করলে তো দেখতে পাচ্ছেন আমার রিচ এখন বর্তমানে খুবই খুবই কম। তারপরে এখান থেকে আমি যদি প্রমাণ দেখাই তাহলে এখান থেকে দেখেন আমি ভিডিওসে গেলাম, দেন এখান থেকে দেখেন আমার কিন্তু তিন million, one point nine million, then two point five million এগুলো হচ্ছে রিচ অ্যান্ড এগুলো হচ্ছে সরি ভিউজ। অ্যান্ড এরপর আমি যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাওয়ার পরে যে ভিডিওগুলো আপলোড করলাম তখন কিন্তু আমার ভিউজটা তেমন আসছে না, কারণ আমাদের মেইন হচ্ছে ভিডিও ভাইরাল ক্ষেত্রে লাগে হচ্ছে ওয়াচ টাইম। ওয়াচ টাইম যত বেশি থাকবে আপনার তত ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে। কেননা আমার যে লাস্ট যে নব্বই দিনের ভিতরে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল দুই যে তিনটা ভিডিও, অ্যান্ড তার ভিতরে এই যে একটা ভিডিও এখানে ভাইরাল আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটা কিন্তু লাস্ট এটা ভাইরাল এবং হচ্ছে ঠিক আছে লাস্ট এই ভিডিওটা কিন্তু আমার র্যাঙ্কে চলতেছিল one point eight million views আসছিল, ঠিক আছে, অ্যান্ড সেটাই কিন্তু আমার অলরেডি ভাইরাল। সো এখন বলবো আমি বিস্তারিত দেখাই দেই, আমি ওই স্ক্রিনশটটা ট্রান্সলেট করি। তো এখানে দেখেন আমি স্ক্রিনশটটা নিয়েছি অ্যান্ড এখান থেকে আমরা স্ক্রিনশটটা ট্রান্সলেট করবো। এখানে দেখেন প্রথমে কি বলা রয়েছে, এখানে দেখেন বলা রয়েছে যে পরামর্শ, যেহেতু টিপসের কথা বলা রয়েছে অ্যান্ড পরামর্শ, ঠিক আছে। এখান থেকে বলা রয়েছে বেশি দেখার সময় সহ রিলসগুলি আরও উপার্জন, মানে আপনার যে ভিডিওগুলো রয়েছে রিলস ভিডিও ওগুলোতে যে সময় বেশি দেখেছে, মানে ওয়াচ টাইম যারা বেশি আসছে, মানে যারা ভিডিওটি বেশিক্ষণ দেখছে সেক্ষেত্রে আপনার ইনকামটা বৃদ্ধি করবে বা ওর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে ইনকামটা দেবে। এখান থেকে পরবর্তীতে কী রয়েছে, আর এই যে এই যে বেশি ভিডিও দেখলো এর ফলে কিন্তু আপনার ভিডিওটাও ভাইরাল হয়। এর পরবর্তীতে বলা রয়েছে নিচের দিকে আপনার দর্শকরা দীর্ঘ সময় ধরে দেখতে চান এমন সামগ্রী তৈরির ওপর মনোযোগ দিয়ে আপনি আপনার উপার্জন বাড়াতে সক্ষম হতে পারেন। মানে বলার হচ্ছে যে আপনি এমন ভিডিও বানান যেটা দর্শকরা দেখতে অনেকটাই পছন্দ করে এবং আকর্ষণীয় একটা ভিডিও বানান যেটার মাধ্যমে আপনি ইনকামটা বাড়াতে পারেন, ঠিক আছে। আর নিচের দিকে আরও বলা রয়েছে এখান দিকে এই যে আপনার দেখার সময় পরীক্ষা করুন, এখানে ক্লিক দিলে কিন্তু নিচের দিকে এই যে এটা প্রভাব চলে আসে। এখান থেকে বলা রয়েছে আপনার রিলসের গড় দেখার সময়, মানে আপনার রিলসে কি পরিমাণ দর্শক দেখতেছে, কত সেকেন্ড দেখতেছে সেটা কিন্তু দেখার একটা সময় বলে দিয়েছে। দেখেন ফাইভ পয়েন্ট ফাইভ সেকেন্ড আপনার রিলস গড় ফেসবুক রিলস, মানে আপনার যে ফাইভ পয়েন্ট ফাইভ সেকেন্ড আপনার রিলস, ধরেন এটা রিলস আর গড় সময় এটা কত পার্সেন্ট দেখতেছে সেটাই বুঝতেই তো পারতেছেন।
তো গড় সময়ের ভিতরে five point five second reels আপনার দর্শকরা দেখতেছে। সো আপনার এটা অনেক পয়েন্ট থাকতে পারে, আপনার দেখবেন কত দেখাচ্ছে। সো এর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে কন্টেন্টটা বানাতে হবে। অ্যান্ড এখান থেকে আমাদের যে প্রশ্নটা এটা যে আমি কিভাবে আমার রিলসগুলির গড় দেখার সময় উন উন্নত করতে পারি, মানে গড় দেখার সময় মানে ওয়াচ টাইম দেখানোর মানে ফেসবুক দর্শকদেরকে আকর্ষণ করার জন্য আমি কি করতে পারি। এর জন্য ফেসবুক এখান থেকে উত্তরে বলে দিয়েছে, এমন কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন যা আপনার দর্শকদের জন্য সহায়ক, বিনোদনমূলক, অনুপ্রেরণামূলক বা মূল্যবান বলে মনে করা হয়। সো এখান থেকে আরও ফেসবুক বলেছে, আপনার দর্শকদের আপনার কন্টেন্ট শেয়ার করতে, মন্তব্য করতে এবং প্রতিক্রিয়া জানাতে উৎসাহিত করুন। খাঁটি মিথস্ক্রিয়া বৃদ্ধির জন্য আপনি আপনার পোস্টের মন্তব্যের জবাবও দিতে পারেন। মানে এখান থেকে ফেসবুক বলতেছে আপনি মানে ফেসবুকে যে দর্শক রয়েছে যারা আপনার ভিডিও দেখবে তাদের যেন উপকারিত হয় ভিডিওটা, আপনার যে ভিডিওটা আপনি আপলোড করতেছেন সেটা যেন দেখে তারা উপকারিত হয় এবং তাদের কাছে বিনোদনমূলক লাগে, যেন তারা অনেকটাই ভিডিওটা খুশি মনে করে দেখে, দেন তারা যেন অনুপ্রেরণা পায়, যেন তারা বিনোদনমূলক হিসেবে বা মূল্যবান হিসেবে তারা যেন ভিডিওটা মনে করে যে ভিডিওটার ভিতরে কোনো একটা জিনিস আছে, সেটা দেখে যেন পুরো ভিডিওটা তারা দেখে। এমন ভিডিও আপনাকে বানাতে হবে। আর এই ভিডিওটা বানাতে গেলে অবশ্যই আপনাকে দর্শকদেরকে বাধ্যতা করতে হবে যে আপনার ভিডিওটা শেয়ার করার জন্য, আর অবশ্যই কমেন্ট করার জন্য বাধ্যতা করতে হবে। এর জন্য কিন্তু ওই যে বলে দিয়েছে ফেসবুক প্রথমেই এই ভিডিও বিষয় সমস্ত ভিডিও আপনাকে বানাতে হবে। এর জন্য যদি এরকম ভিডিও বানান তাহলে কিন্তু ওরা বাধ্য থাকবে যে আপনার ভিডিওটা শেয়ার করার বা আপনার ভিডিওতে কমেন্ট করার, এমন ভিডিও আপনাকে বানাতে হবে। আর এর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে ফেসবুক ইনকামটা দিবে। আর এর জন্য ফেসবুক এখান থেকে আরও বলা রয়েছে কি, অবশ্যই আপনাকে যারা কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দিতে হবে আপনাকে, আর এই রিপ্লাই দিলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো বাড়বে। তো এভরিওয়ান, এই ভিডিওতে আশা করি বুঝতে পারছেন আপনার ভিডিওটা ভাইরাল হবে কিভাবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট আসবে কিভাবে এবং আপনার যে ইনকামটা রয়েছে সেটা বৃদ্ধি পাবে কিভাবে। তো আশা করি বুঝতে পারছেন। সো আপনাদের কোনো কনফিউজ নেই ফেসবুকের ইনকাম সম্পর্কে। তো ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং ভিডিওতে দেখে যদি আপনি হেল্পফুল মনে হয়ে থাকে আপনার কাছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন আপনার বন্ধুরা দেখে যেন আপ তাদের ইনকামটা বৃদ্ধি করে নিতে পারে। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।